আসসালামু আলাইকুম। বন্যা ট্যুর বন্ধ হোক। আসলে শুনতে অনেক খারাপ শোনা গেলেও এটি বাস্তব কথা। আমরা এখন ফেসবুক ইন্টারনেটের মাধ্যমে দেখতে পাচ্ছি যে 4-5 জনের একটা দল গঠন হয়ে প্রায় 30-40 হাজার টাকা খরচ করে তারা আমাদের বানবাসী, যেখানে প্রায় 50 লক্ষ মানুষ মানবেতর জীবনযাপন করছে, তারা সেই জায়গার মধ্যে যাচ্ছে। যাওয়ার পর 5 থেকে 10 জন মানুষকে তারা ত্রাণ দিচ্ছে, এগুলোকে তারা ভিডিও করছে, কন্টেন্ট তৈরি করছে, ব্লগ বানাচ্ছে, এগুলো বানিয়ে তারা আবার এই জায়গার মধ্যে এসে পড়ছে। তো যে সমস্ত ভাইরা এই ধরনের কাজগুলো করছেন, যে বিভিন্ন বন্যা ট্যুরে যাচ্ছেন, সেই জায়গার মধ্যে পিকনিকে যাচ্ছেন, এই ধরনের নিয়ত যদি কারোর থাকে তাহলে কিন্তু তারা তাদের সব হচ্ছেই না, বরং তারা কিন্তু গুনাহের ভাগীদার হয়ে যাচ্ছেন। মুসলিম শরীফের 107 নম্বর হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে তিনজন ব্যক্তিকে দাঁড় করানো হবে। তাদের মধ্য থেকে একজন ব্যক্তি থাকবে দানশীল। আল্লাহ রাব্বুল আলামিন ওই দানশীল ব্যক্তিকে দাঁড় করিয়ে বলবে, এই দেখো জান্নাত, জান্নাতের নাজ ও নেয়ামত, এই জান্নাতের নাজ ও নেয়ামত পাওয়ার জন্য তুমি এমন কি আমল করেছো? তখন ওই লোকটি বলবে, হে আল্লাহ, আমি দুনিয়ার মধ্যে আপনি আমাকে যত ধন সম্পদ দান করেছিলেন, আমি এটা গরিব, দুঃখী, দুস্থ, অসহায় মানুষের সাহায্য সহযোগিতা করেছি, যারা বিপদে পড়ে গেছে তাদেরকে সাহায্য সহযোগিতা করেছি। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে কাল্লা, কখনো তুমি এটা করো নাই, বরং তুমি এই জন্য করেছো ইউকালু লাহু জাওয়াদান, যে মানুষ যেন তোমাকে দানশীল বলে, মানুষের বাহবা পাওয়ার জন্য, মানুষের লাইক কমেন্ট এগুলো পাওয়ার জন্য তুমি কাজ করেছিলে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তখন রাগান্বিত হয়ে ফেরেশতাদেরকে আদেশ দিবেন, ফাসুহিবা আলা ওয়াজহিহি সুম্মা উলকিয়া ফিন্নার, এরপর তাকে উপর করে টেনে টেনে হিচড়ে হিচড়ে তাকে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে। তাছাড়া যে সমস্ত ভাই এবং বোনেরা এরকম ভাবে ত্রাণ দেওয়ার জন্য আপনারা যাচ্ছেন, এরকম ভাবে যদি সারা বাংলাদেশ থেকে যদি তারা মানুষ যাওয়া শুরু করে দেয়, তাহলে রাস্তার মধ্যে বিরাট জ্যাম পড়ে যাবে। যারা সত্যিকার অর্থে ত্রাণ ওইখানে পৌঁছাতে চান তাদের জন্য অনেকটা সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। আমরা পত্রপত্রিকার মধ্যে দেখতে পাচ্ছি যে সেই জায়গার মধ্যে লাইনকে লাইন ট্রাক দাঁড়িয়ে আছে, যে তারা এখন পর্যন্ত সেই জায়গার মধ্যে ঢুকতে পারছে না। কেন? মানুষের চাপ ওই জায়গার মধ্যে অনেক বেশি হয়ে গেছে, যার কারণে এই অবস্থাটা হয়ে গেছে। তাছাড়া আপনাদের ত্রাণ তহবিল যদি 2-1 লাখ টাকার নিচে হয়ে থাকে, তাহলে আপনারা এই টাকাগুলো কোনো নির্ভরযোগ্য আমানতদার যোগ্য প্রতিষ্ঠানের কাছে আপনারা দিতে পারেন, যারা যোগ্য সত্যিকার অর্থে কষ্টে আছে এই ধরনের বানবাসীদের কাছে পৌঁছিয়ে দিতে পারে। তাহলে কিন্তু আপনি কিন্তু সওয়াবটা কিন্তু পেয়ে যাবেন। আসলে এই জায়গার মধ্যে মানুষের সাহায্য সহযোগিতা করাই হচ্ছে উদ্দেশ্য, অন্য কোনো উদ্দেশ্য এখানে কিন্তু থাকা দরকার নেই। আপনি যদি আলী ইবনে জয়নুল আবেদিনের জীবনীটা দেখেন, তাহলে আপনি দেখতে পাবেন যে সে কিভাবে গোপনে দান করত, মানুষকে সাহায্য সহযোগিতা করত। আলী ইবনে জয়নুল আবেদিন আওলাদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি দৈনিক রাত্রিবেলায় 100 পরিবারের মাঝে তিনি খাবার বিতরণ করতেন। যখন রাত্রিবেলা মদিনার মধ্যে সমস্ত মানুষ ঘুমিয়ে যেত, তখন জয়নুল আবেদিন রহিমাহুল্লাহ নিজের পিঠের মধ্যে আটার বস্তা, গমের বস্তা এগুলো বহন করে গরিব দুস্থ অসহায় মানুষের বাসার মধ্যে পৌঁছে দিত।
যখন এই আলী ইবনে জয়নুল আবিদিন রাহিমাহুল্লাহ মৃত্যুবরণ করলেন, তখন তাকে যখন গোসল দিতে গেল, তখন তার পিঠের মধ্যে দেখা গেল যে বস্তা বহন করার দাগ। সবাই অবাক হয়ে গেল যে তার পিঠের মধ্যে এই বস্তা বহন করার দাগ কোত্থেকে আসলো। খোঁজ নিয়ে জানা গেল, তার পরিবার থেকে জানতে পারলো যে তিনি দৈনিক রাত্রিবেলা এরকম ভাবে আটার বস্তা, গমের বস্তা এগুলো বহন করে গরিব দুস্থ অসহায় মানুষের বাসায় পৌঁছিয়ে দিতেন। এই বিষয়টি তার জীবিত থাকা অবস্থায় কেউ জানতে পারেনি। যখন তিনি মৃত্যুবরণ করলেন তখন মদিনাবাসীরা বিষয়টা অবগত হতে পারলেন। তাহলে আমরা যখন দান করব, আমাদের দানটা তো এটাই হতে পারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সদাকাতুর রব্বি তুতফিউ গদবার রব। গোপনে দান সদকা করলে আল্লাহ রাব্বুল আলামিনের রাগ, ক্রোধ এটা নির্বাপিত হয়ে যায়। এজন্য আমাদের সকলেরই দরকার সত্যিকার অর্থে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য আমাদেরকে দান সৎকার করা দরকার, আমাদেরকে মানুষকে সাহায্য সহযোগিতা করা দরকার। বাহবা পাওয়ার জন্য, রিয়া করার জন্য, লৌকিকতা করার জন্য, মানুষের সুনাম অর্জন করার জন্য, মানুষের কাছে নিজের ফেমাস হওয়ার জন্য যদি আমরা এগুলো যদি করে থাকি, তাহলে কিন্তু অবশ্যই আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে।